একটা রিলেশনশিপ ব্রেকআপের পর অন্য রিলেশনশিপে যাওয়াটাকে চরিত্রের দোষ বলে না। চরিত্রের দোষ সেটাই যখন একই সাথে একাধিক রিলেশনশিপ হ্যান্ডেল করা হয়। জন্ম নেওয়ার 3 দিনের মাথাতেই সৃষ্টিকর্তা লিখে দেয় কার ভাগ্যে কার নাম আছে। সেই নাম আমরা জানি না। সেই নামকে খুঁজতে একাধিক মানুষ জীবনে আসতেই পারে। যে ছেড়ে চলে যাবে জানবে সেই নামের মধ্যে সে পড়েই না। কেউ কেউ ভাগ্যক্রমে প্রথমেই সে মানুষ পেয়ে যায়, যে জন্য তাদের জীবনে আসা প্রথম মানুষটার সাথেই তাদের বিয়ে হয়। আবার কেউ কেউ একাধিক ব্রেকআপের পর একটা ঘাটে এসে নোঙর ফেলে। সবসময় জেনে রাখবে, প্রথম প্রেম দ্বিতীয় প্রেম বলে কিচ্ছু নেই। যেটা টেকে সেটাই প্রথম এবং শেষ প্রেম। যেগুলো টেকে না সেগুলোকে ভালোবাসা বলে নামাঙ্কিত করলে ভালোবাসা শব্দটার অপমান করা হয়। প্রেমই শুধু মানুষ বদলায়, প্রেমের নাম অতীতেও প্রেম ছিল, ভবিষ্যতেও প্রেমই থাকবে, এর কোনো বদল নেই। তাই মানুষের হিসেবে প্রেম কখনোই 1, 2, 3 সংখ্যায় বিবেচ্য হতে পারে না। একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসত। একদিন মেয়েটা ছেলেটাকে ছেড়ে চলে যায়। কিছুদিন পর সেই মেয়েটিকে দেখা যায় অন্য একটি ছেলের সাথে রিক্সা করে ঘুরে বেড়াচ্ছে। অতঃপর পূর্বের ছেলেটি ক্ষিপ্ত হয়ে মেয়েটার বাসায় যায়। গিয়ে মেয়েটার গালে সজোরে থাপ্পড় মারে আর বলে, তুই এত খারাপ এটা আগে জানতাম না, জানলে তোর মতো নর্তকীর সাথে প্রেম করতাম না, তুই আসলে একটা নষ্টা মেয়ে, ইত্যাদি বলে মেয়েটাকে গালিগালাজ করে। কিন্তু মেয়েটা কোনো রেসপন্স দেয় না, অপরাধীর মতো সব সহ্য করে। যখন ছেলেটা বাসা থেকে বের হয়ে যাবে তখন মেয়েটা বলে উঠল, আবির একটা কথা ছিল। তুই আর কি বলবি? হ্যাঁ, তোর আর কি বলার আছে? কিছু না, তবে একটা অনুরোধ। কি? তাড়াতাড়ি বল। তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আর পারলে আমাকে ভুলে যেও। আরে তোর মতো বাজারের মেয়েকে তো আমি তখনই ভুলে গেছি যখন দেখেছি রিক্সা করে অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস। কথাগুলো বলে ছেলেটা চলে গেল। আর আরোহী বিছানায় শুয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে, হে আল্লাহ, তুমি কেন আমাকে এত কষ্ট দিচ্ছ? আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। কিন্তু কিছুক্ষণ পর মেয়েটা ভাবছে, না সব ঠিক আছে, আমি না হয় একটু কষ্টই পেলাম, কিন্তু আমার আবির তো এখন খুশি হবে, সুখী হবে, এটাই আমার কাছে বড় পাওয়া। আর এক সপ্তাহ পর মেয়েটার সামনে বিয়ের কার্ড হাতে ছেলেটা উপস্থিত। আরোহী, আমি আগামী শুক্রবার বিয়ে করতে চাচ্ছি, প্রথম দাওয়াতটা তোমাকেই দিলাম, আসবে তো? এসো, বলে ছেলেটা চলে গেল। তৎক্ষণাৎ আরোহীর চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল কার্ডের ওপর। মেয়েটার উপরের দিকে তাকিয়ে বলছে, হে আল্লাহ, আমি আর পারছি না, আমি নিজের চোখে আবিরের বিয়ে দেখতে পারবো না, তুমি একটু সহায় হও। আজ শুক্রবার জুমার নামাজের পর আবিরের বিয়ের কার্য সম্পূর্ণ হয়। কিন্তু আবির বরাবর তাকিয়ে দেখছে আরোহী আসে কিনা।
আসলে আজকেও একটু অপমান করে মনের জ্বালাটা মেটানো যাবে, কিন্তু না, আরোহী আসেনি। একটা দুঃসংবাদ এসেছে, আরোহী এই দুনিয়াতে নেই, একটু আগে সে মারা গেছে। কথাটা শোনার সাথে সাথে আবির দৌড়ে চলে গেল আরোহীর বাসায়। গিয়ে দেখে তার আরোহী ঘুমিয়ে আছে, চিরজীবনের মতো ঘুমিয়ে আছে। আবির কাঁদতে পারছে না, শুধু অবাক হয়ে আরোহীর মুখের দিকে তাকিয়ে আছে, আর স্মৃতিপটে ভেসে আসছে পূর্বের খুনসুটিগুলো। এমন সময় আবিরের ঘোর ভেঙে দিয়ে একটা ছেলে বলে উঠল, ভাইয়া। ছেলেটাকে চিনতে একটুও ভুল হলো না আবিরের। এটাই সেই ছেলে যাকে আরোহীর সাথে রিকশায় দেখেছিল। ছেলেটা আবিরের কাঁধে হাত রেখে বলছে, ভাইয়া, আপনাকে এই চিঠিটা দিতে বলেছিল আরোহী আপু, পারলে একটু পড়ে নিবেন। তৎক্ষণাৎ চিঠিটা উল্টে পড়তে লাগলো আবির। জানি তুমি অবাক হবে, কারণ যে ছেলেটা তোমাকে চিঠি দিল সে আমার ছোট ভাই রাফি, ও আমার মামাতো ভাই। কি করব বলো, আমি তো জানতাম না যে আমার শরীরে মরণব্যাধি ক্যান্সার আছে। জানলে কখনো তোমার সাথে প্রেম করতাম না। যখন জানলাম আমি ক্যান্সারের রোগী, তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। সিদ্ধান্ত নিলাম তোমার থেকে দূরে সরে যাব, না হলে তো তুমি সুখী হতে পারবে না। এখন তুমি আমাকে ঘৃণা করো, আমার খুব ভালো লাগে, কিন্তু একটা কষ্ট কি জানো, যখন তুমি আমাকে নষ্টা নর্তকী বাজারের মেয়ে বলেছিলে, তখন সত্যি খুব খারাপ লাগছিল আমার। আমি কি আসলে এমন? যাই হোক, আজকে প্রশ্নবিদ্ধ করতে চাই না তোমাকে, শুধু একটা অনুরোধ, আমাকে যদি একটু ভালোবেসে থাকো তবে সেই ভালোবাসার কসম, তুমি বিয়ে করে সুখে সংসার করো। আমি সব সময় তোমাকে সুখী দেখতে চাই, আর এটাই তোমার কাছে আমার শেষ চাওয়া। চিঠিটা শেষ হওয়ার সাথে সাথেই চোখের জলে পুরোটা পৃষ্ঠা ভিজে গেল। গল্পটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। আপনি রাস্তা দিয়ে যখন হাঁটেন তখন অনেক যুবক আপনার কোমর আর বুকের দিকে তাকিয়ে চোখের স্বাদ মেটায়, তাতে নাকি আপনার ভালোই লাগে। আপনার গালের টোল পড়া গর্তের অনেক ছেলের নিজেকে কল্পনায় ভাসিয়ে দেয়, তাতে নাকি আপনি আনন্দ পান। বুকের ওড়না সরিয়ে রাস্তায় হেঁটে বহু লোকের দৃষ্টি কেড়ে নিতে পারেন মুহূর্তেই, সেটা নাকি আপনার তৃপ্তি। আপনি প্রতি সপ্তাহে পার্লারে গিয়ে যে টাকা খরচ করেন সে টাকায় কোনো রিক্সা চালকের পুরো মাস চলে যায়, সেটা নাকি আপনার বাহাদুরি। আপনি রাস্তা হাঁটার সময় শত যুবক আপনার দিকে আর চোখে তাকায়, ওরা আপনাকে কিছু সময়ের জন্য কাছে পেতে চায়, সারা জীবনের জন্য নয়। আপনি কি জানেন, কোনো সভ্য মা আপনাকে তার পুত্র বধূ হিসেবে কখনোই চাইবে না, বরং কিছু সময়ের জন্য কোনো ছেলে আপনার মোহে হারিয়ে যাবে। যেমনটা রাস্তার পাশে হকারের কোনো শার্ট ভালো লাগলে আমরা তাকে দেখি। আপনি কি জানেন, আপনার বুক ফুলিয়ে হাঁটা চলার দূর থেকে কিছু ছেলের চোখের ইশারাই আপনার স্তনের সাইজ কোমর মারতে ব্যস্ত হয়ে পড়ে। প্রতিদিন অজস্র পুরুষের চোখে আপনি ধর্ষিত হন। আপনার টাইট জামা হয়তো কাউকে আকৃষ্ট করতে পারে, কিন্তু ঘরের বউ হিসেবে কোনো ছেলে কখনো আপনার মতো কাউকে চাইবে না।
কারণ আপনি নিজেকে বাজারে সস্তা একটা পণ্য করেছেন বহু আগে। আপনার পোশাকটা দামি হতে পারে, কিন্তু শরীরটা আর দামি নেই। এটা অনেক আগেই রাস্তায় শত শত যুবক অর্পণা ঘ্রাণ শুকে নিয়েছে, চোখ দিয়ে মেপে নিয়েছে আপনার। ভাবছেন এটাই তো আপনার সৌন্দর্য, তাই না? হ্যাঁ, রাস্তায় পড়ে থাকা গ্লাসের গায়ে রোদ লাগলে চকচক করে, তাই বলে সেটাই হীরা হয়ে যায় না। আপনার সুনাম মূলত তাদের কাছেই গলার কাটা, যারা আপনার সাথে সাথে ঘুরে অন্যের ব্যাপারে কুৎসা রটনা করে। সুযোগ পেলে মূলত তারাই আপনার ক্ষতি করবে, যারা বারে বারে আপনাকে অমূলক কথা বলে থামাতে চাইবে। তাদের থেকে সাবধান হন যারা বিনা কারণে আপনার অতিরিক্ত প্রশংসা করে। আপনি কখনোই তার থেকে সম্মান আশা করবেন না মেনে নিজের ব্যাপারে অহংকার করেন। তাদেরকে এড়িয়ে চলুন যারা অযথাই বারে বারে আপনার সামনে অন্যকে ছোট করে। তাদের থেকে নিরাপদে থাকুন যারা একসময় আপনাকে আমাকে চেয়েছিল, অথচ আজ আপনার বন্ধু হতে আগ্রহী। তাদের গ্রহণ করুন যারা আপনার মতামতকে সম্মান করে, আপনার ভুলগুলোকে ধরিয়ে দেয় এবং অন্যের ব্যাপারে আপনার সামনে কুৎসা রটনা করে না। নারী শুধু একজন পুরুষের আকর্ষণ নয়, নারী আদর্শবান বাবার সন্তান। নারী একজন দুঃখিনী মায়ের চোখের পানি, একজন পরিশ্রমী ভাইয়ের ভালোবাসা, একজন সন্তানের মা, একটি ঘরের সম্মান, ইসলামের সম্পদ। তাই নারীকে অবহেলা নয়, তাকে সম্মান করতে শিখুন। কাউকে ছোট করে দেখতে খুব মজা পাইনি। কখনো কি ভেবে দেখেছেন তাকে ছোট করে দেখছেন, তার মাঝে তেমন কিছু গুণ আছে যা আপনাকেও ছোট করে দিতে পারে? আল্লাহ পাক সবাইকে হয়তো সব বোনকে পৃথিবীতে পাঠাননি, তবু সবার মাঝে আলাদা আলাদা করে কিছু বই থেকে থাকে যা তাদের সামনে চলার পথে এগিয়ে নিয়ে যায়। আসলে সত্যি কি জানেন?